2024 সালে আমরা যদি সেপ্টেম্বর মাসের 20শে সেপ্টেম্বর থেকে আপনার 20শে অক্টোবর পর্যন্ত ধরি, তাহলে আমরা দেখতে পাবো যে তুলা রাশির জাতক ও জাতিকাগণ কেন ভালো করবে, কী কারণে তারা তাদের সম্মানটা তা ধরে রাখতে পারবে এবং বেকাররা তাদের বেকারত্ব ঘুচিয়ে নতুন চাকরি বাকরি বা নতুন ব্যবসা বাণিজ্যের আলাপ আলোচনা এবং আপনার এই বিশেষ করে এই সেপ্টেম্বর মাসেই তাদের কোন কোন দিকে তাদের যে একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ, তার একটা বিশ্লেষণ বা নমুনা আমরা কিন্তু এই 2024 সালে 20শে সেপ্টেম্বর পর থেকে আমরা তার ধারাটা অনেকটাই আমরা দেখতে পাব। এবং বন্ধুরা, 2024 সালে তুলারাশি জাতক ও জাতিকাগণ অনেক ক্ষেত্রেই তারা চমৎকার ভালো ভালো তাদের কাজ দেখাতে পারবে এবং ধীরে ধীরে তাদের ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা, পারিবারিক জীবন তারা গুছিয়ে নিতে পারবে এবং সক্ষম হবে। এবং অতিরিক্ত কাজের চাপও কিন্তু তুলারাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু আপনার দেখাতে পারবে। এবং সবচেয়ে বড় কথা হলো, তুলারাশির জাতক ও জাতিকাগণ যখন মনোযোগ দিয়ে কোনো কাজ করে, সেই কাজগুলোকে তারা যত্ন সহকারে তারা করে। এবং বর্তমান যে সময়টা দেখা যায় যে শনির যে একটা প্রভাব, তা তুলারাশি জাতক ও জাতিকাগণের প্রভাবটা খুব কম, কারণ শনি তার পঞ্চম স্থানে তাকে কিন্তু দৃষ্টি প্রদানটা আপনার বা বছরের সারাটা বছরই কিন্তু তার পঞ্চম স্থানে কিন্তু তার করবে। সেখানে কিন্তু তার সুখ ভাব এবং তার যেখানে ব্যবসা মানে সুখ শান্তি তার বজায় রাখতে সক্ষম হবে এবং শত্রুকে চিহ্নিত করতেও সক্ষমতা হবে এবং পড়াশোনায় সে কিন্তু সফলতা দেখাতে পারবে। এবং দেখা যায় প্রেমে তার প্রেমজনিত কারণে তার বিয়ে শাদীর জায়গাটাও সে দেখাতে পারবে এবং ধর্মকর্মের জায়গাটাও সে একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং তাছাড়া আপনার গোটা বছরই কিন্তু শনি মহারাজ তার পঞ্চমে কিন্তু অবস্থান আপনার করছে বা করবে বা থাকছে। শনি মহারাজ তার পঞ্চমে অবস্থান করে তার কিন্তু তার সপ্তম ভাব এবং দ্বিতীয় ভাবের দিকে নজর কিন্তু সে রাখছে। তাহলে সপ্তম ভাবে তার জায়া পত্নীর জায়গাটায় তার কিন্তু ক্ষতি সাধন হবে, পরিবারে পিতামাতার শরীরপাতি খারাপটা তার হবে এবং আপনার জীবনসঙ্গিনীর শরীরের জন্য আপনাকে ব্যাহত করবে এবং তার দ্বিতীয়ভাবে ধনভাবে তাকে কিন্তু ধনপাতি ক্ষতিটা তার করার চেষ্টা করবে।
আপনার। তাহলে আমাদের লক্ষ্য রাখতে হবে ধন যাতে ক্ষতি না হয়, অর্থাৎ ধন দৌলত টাকা পয়সা যাতে ক্ষতি না হয় সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। কারণ আপনার ধনের জায়গাটায় যখন শনির একটা প্রভাব পড়ে তখন দেখা যায় গচ্ছিত ধনটা কী কী কারণে, রোগের কারণে তার ক্ষতিটা হবে, তার জীবনসঙ্গিনীর কারণে হতে পারে, কিংবা নতুন কোনো অতিথি আপনার আগমনের কারণে তার অর্থ করে টাকা পয়সাটা নষ্ট হতে পারে এবং চিকিৎসার ক্ষেত্রে তার বা তার শারীরিক কোনো ব্যাধির কারণে বা পথে ঘাটে বিপদের কারণে তার কিন্তু অর্থ করে টাকা পয়সাটা নষ্ট হতে পারে, কিংবা তার গাড়ি, কিংবা তার আপনার চৌর ভয়, কিংবা ভুল লোকের কাছে বাড়ি সম্পত্তি ক্রয় করে আপনার ফেসে যাওয়া, এই সমস্ত জায়গায় আপনাকে বড় ঠাকুর আপনাকে কিন্তু ক্ষতিটা সাধন করাবে। এছাড়াও দ্বিতীয়ভাবে কিন্তু আপনার শুরুতে প্রেমের যে একটা সম্পর্ক অবস্থান সেটা কিন্তু সে আপনার রাখবে এবং আপনার দেখা যায় প্রিয়জনের মন সহজে আপনি জয় করতে পারবেন এবং আপনার বুধের একটা প্রভাবের কারণে দ্বিতীয়ভাবে কিন্তু শুক্র বুধের যে একটা প্রভাব সেটাও কিন্তু আপনার এই তুলা রাশির জাতক ও জাতিকাগণ দেখাতে পারবে, যার কারণে তারা কিন্তু আপন লোকজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এবং তাদের আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা এই জিনিসটি কিন্তু তারা দেখাতে পারবে। তাছাড়াও তাদের আপনার কোনো ছলনাময় কোনো নারীর কারণে আপনাকে কিন্তু অর্থ করে টাকা পয়সা নষ্ট হতে পারে, কারণ ষষ্ঠভাবে শত্রু রিপুর জায়গাটায়ও কিন্তু আপনার রাহু এবং কেতুর একটা প্রভাব কিন্তু আছে। তাছাড়া রাহুর প্রভাবের কারণেও কিন্তু আপনার বিদেশ যাত্রা, পড়াশোনা এবং তীর্থ ভ্রমণে ঘুরতে যাওয়া এগুলোও কিন্তু রাহু আপনার ঘটায়। তবে আমরা জানি রাহু সর্বক্ষেত্রে আপনাকে দিলেও, অর্থ করে দিলেও সে কিন্তু আপনার বিভিন্নভাবে সে অর্থটা নামিয়ে নেওয়ার চেষ্টা করবে। তারপরও আপনাকে লক্ষ্য রাখতে হবে যে সেটা আপনি খারাপ দিকে ধাবিত করে কিনা, মদ্যপানে অর্থ খরচ করেন কিনা, কিংবা কোনো নারীর পিছনে খরচ করেন কিনা, কিংবা আপনি ভুল প্রেডিকশনে কোনো আত্মীয় স্বজনের কথা আপ্লুত হয়ে কোনো ভুল জমি জমা আপনি মানে ক্রয় করতে টাকা পাতি খরচ হয় কিনা সেদিকে আপনাকে রাখতে হবে। তবে এটাও যেমন আছে তেমনি কিন্তু দ্রুত সফলতা পাওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনাকে সাহায্য করবে এবং আপনাকে 2024 সালে শনি মহারাজ আপনার যে অবস্থানে পঞ্চম অবস্থানে অবস্থান করছে এবং সেখানে আপনার দ্বিতীয় এবং ষষ্ঠে যে একটা অবস্থান করছে সেই জায়গাটা থেকে আপনাকে দ্রুত সে সফলতার দিকেও কিন্তু আপনাকে সাফল্যতার দিকে আপনাকে নেবে এবং শনি মহারাজ পঞ্চমভাবে আপনার অবস্থান করার কারণে বৃহস্পতি সে কিন্তু আপনার সপ্তমে অবস্থান করছে এবং যার কারণে আপনার কিন্তু অনেক কারণে আপনার টাকা পয়সা বিষয় সম্পত্তি সে যেমন বৃদ্ধি হবে, তেমনি পত্নীর কারণে আপনার টাকা পয়সা বৃদ্ধি হতে পারে, শ্বশুরবাড়ির কারণে আপনার টাকা পয়সা কিছু পাওয়ার কারণ হতে পারে এবং প্রিয়জন পিতামাতা ভাই বোন থেকেও আপনার কিছু টাকা কড়ি এবং বিষয় সম্পত্তি হস্তগত আপনার হওয়ার একটা মহাযোগ কিন্তু আপনার আছে। তাছাড়াও আপনার মঙ্গল কিন্তু তৃতীয়ভাবে অবস্থান করছে এবং আপনার সূর্য কিন্তু সূর্য এবং মঙ্গল এরা গুরু শিষ্য এবং এই যে মঙ্গলাদিত্য যোগের কারণে আপনার একটা অর্থনৈতিক শক্তিশালী অবস্থান এবং ষষ্ঠভাবে রাহুর প্রভাবের কারণে আপনাকে কিন্তু পত্নীর জন্য অর্থ করে টাকা পয়সা খরচ বা আপনার পিতামাতা কিংবা সন্তানের জন্য টাকা পয়সা খরচ হবে, সেটা আপনি এক প্রকার ধরেই নিতে পারেন। এবং তাছাড়াও আপনার কিন্তু আবেগের কারণে, কারণ তুলা রাশির জাতকদের আবেগের ভাগটা কিন্তু বেশি, এই আবেগের কারণেও তাদের কিন্তু বড় বড় ধরনের ক্ষতি সাধনের মুখে তারা কিন্তু পড়ে। তবে চ্যালেঞ্জিং কাজে, প্রতিযোগিতামূলক কাজে তুলা রাশির জাতক জাতিকা কিন্তু সফলতা দেখাতে পারবে এবং বড় একটা প্রজেক্ট বা ফাইল তারা কিন্তু পাবে। তাছাড়া ছোটো মোটো কোনো কাজ বাজ তারা কিন্তু পাবেই, বা চাকরি বাকরি তারা কিছু না কিছু তারা কিন্তু দেখাতে পারবে। এই বিশেষ করে 20শে সেপ্টেম্বরের পর কিন্তু তারা সেটা দেখাতেই পারবে এবং আপনার 15ই অক্টোবর পর্যন্ত সে ধারাটা কিন্তু আপনার বজায় থাকবে এবং কর্মজীবনে সাফল্যতা সে পাবে, বা বসের মন জয় করতে তারা পাবে। তাছাড়া ঘরে বিয়ের শাদীর জন্য আপনার অর্থ করে টাকা পয়সা আপনার খরচ হবে। ঊর্ধ্বতন কর্মকর্তার জন্য আপনার উপরে খুশি হয়ে আপনার চেয়ার পরিবর্তন করে বা আপনার মনের মতো জায়গায় ট্রান্সফার হওয়া, সেটাও কিন্তু আপনি পাবেন। তাছাড়াও আপনি ছোটো মোটো যে একটা ব্যবসা বাণিজ্য দেওয়ার যে পায়তারাটা করছিলেন সেটাও কিন্তু আপনি সফলতার সহিত করতে পারবেন এবং ভালো একটা কাজের জন্য আপনাকে অর্থ ব্যয়ও কিন্তু করতে হবে এবং বড় ধরনের একটা ঝামেলা আপনাকে সহ্য করে সেটা সমাধান করতে পেরেছেন এবং ছোটোখাটো আপনার যে সমস্যাগুলো আছে তাও কিন্তু আপনি সমাধান করতে পারবেন এবং বিরোধিতার মুখে যে আপনি পড়বেন না সে কথা নয়, কিন্তু সে সমস্ত বিরোধিতা আপনার কাছে সব কিছু ম্লান হয়ে যাবে এবং দেখা যাবে যে আপনার এই অক্টোবর নভেম্বর আপনার সম্মুখে যে কর্ম নিয়ে যে সমস্যাটা সেটাও আপনি সমাধান করতে পারবেন এবং কর্মজীবন থেকে আপনি ভালো ধরনের একটা মুনাফা অর্জনও আপনি করতে পারবেন। তাছাড়াও আপনার দেখা যায় যে 2024 সালে বিশেষ করে সেপ্টেম্বর মাসে আপনার সেপ্টেম্বর মাসে বুধ কিন্তু আপনার কর্কট রাশিতে অবস্থান করে বন্ধুবান্ধব তৈরি আপনাকে কিন্তু করবে এবং এটা কিন্তু 20 থেকে 22 আপনার বিশেষ করে আপনার 4 সেপ্টেম্বর থেকে যা শুরু হয়ে গেছে সেটা কিন্তু আপনার 25শে আপনার সেপ্টেম্বর পর্যন্ত সে কিন্তু অবস্থান আপনার রাখবে এবং ইতিবাচক ফলদায়ক ফলটা আপনি পাবেন। তাছাড়া আপনার 23শে সেপ্টেম্বর আপনার সিংহ রাশিতে কিন্তু কন্যা রাশিতে দ্বাদশ ঘরে কিন্তু সে প্রবেশ করবার কারণে পরবর্তী আপনার খরচ, বিদেশে খরচ, পড়াশোনার খরচ, ভালো জায়গায় ভর্তি হওয়ার জন্য খরচ এবং আপনার রবি কিন্তু 16ই সেপ্টেম্বরের পরেই কিন্তু একাদশ ঘরে প্রবেশ করার কারণে দ্বাদশ ঘরে সে কিন্তু অবস্থান করছে এবং যার কারণে বিদেশ ভ্রমণ, তীর্থযাত্রার ভ্রমণ এবং সন্তানদের বিয়ে শাদীর আলাপ আলোচনা, উচ্চশিক্ষা মানে বিদেশে পড়াশোনার জন্য আলাপ আলোচনা, সেটাও কিন্তু আপনি সফলতা পাবেন। এবং শুক্র কিন্তু 18 থেকে যে আপনার তারিখ থেকে সে যে 26 তারিখ পর্যন্ত সে অবস্থান করবে এবং আপনার দ্বাদশ ঘরে সে কিন্তু অবস্থান আপনার করছে। তাছাড়াও আপনার প্রথম ঘরে প্রবেশ করে আপনার স্বগ্রহে আপনার কিন্তু আপনার স্বগ্রহে সে কিন্তু পরিবর্তন, ব্যক্তিত্ব, আত্মবিশ্বাস সে কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে এবং নতুন কাজকর্মের আত্মবিশ্বাস, পড়াশোনার প্রতি আগ্রহ, আত্মবিশ্বাস, বিদেশে যাওয়ার জন্য আগ্রহ, আত্মবিশ্বাস এবং বিয়ে শাদী করার একটা আত্মবিশ্বাস, ভালো কর্ম করার আত্মবিশ্বাস, এটা কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে এবং নতুন বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় করার ক্ষেত্রেও আপনাকে আত্মবিশ্বাস আপনাকে কিন্তু বাড়িয়ে দেবে এবং যার কারণে আপনি বড় বড় ধরনের প্রকল্প সফলতার সহিত আপনি করতে পারবেন এবং মঙ্গল আপনার নির্ধারিত আপনার কাজগুলোকে সমাধান করবে এবং নেতৃত্ব বড় বড় ধরনের কাজগুলোকে, প্রতিযোগিতামূলক কাজগুলোকে সমাধান করতে সাহায্য করবে। এবং আপনার কুম্ভ রাশিতে পঞ্চমে সে কিন্তু আপনাকে অবস্থান করার কারণে সৃজনশীল বিনোদমূলক কাজকর্ম করতে আপনাকে প্রেমের মূলক প্রেমজনিত কাজগুলোকে আপনাকে কাজ করতে সমাধান করবে এবং আপনার প্রতিভা প্রদর্শন করার সুযোগও আপনি পাবেন। প্রতিযোগিতামূলক কাজকর্মে আপনার সফলতা আপনাকে এনে দেবে বড় ঠাকুর, প্রেম জীবনের সফলতাও এনে দেবে আপনি বড় ঠাকুর এবং চ্যালেঞ্জের মুখোমুখিও আপনি ফেলে দেবে বড় ঠাকুর। এবং রাহু ও কেতুর কারণে আপনার স্বাস্থ্যহানি এবং পিতামাতার জন্য অর্থ খরচ এবং ব্যাংকের অর্থ খরচ আপনাকে কিন্তু করাবে এবং কর্মজীবনে আপনাকে পরীক্ষামূলক কাজে আপনাকে নানান ধরনের সুযোগ সুবিধা এনে দেবে। নতুন চাকরি বাকরি করার ক্ষেত্রে, নতুন ব্যবসা বাণিজ্য আপনাকে পাওয়ার ক্ষেত্রে সাহায্য সহযোগিতাও আপনার করবে তুলা রাশির জাতক ও জাতিকাগণ। এবং আর্থিক দিকে তাকে একটা আপনার দারুণ চমৎকার অবস্থানের মধ্য দিয়ে আপনার ধাবিত হবে। এবং তৃতীয় আপনার দিকে পরিবারের ক্ষেত্রে তৃতীয় স্থানে আপনার কিন্তু পরিবারের একটা সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে আপনি কিন্তু কাটাতে পারবেন এবং পরিবার পরিজনকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে আপনি কাটাতে পারবেন এবং জীবনসঙ্গীকে নিয়ে আপনার সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যেই আপনার মান সম্মানভাবে পারিবারিকভাবে একটা মানে আপনার সুখ আনন্দের মধ্যে এবং আদান প্রদানের মধ্য দিয়েই এই তুলা রাশির জাতক ও জাতিকাগণ আপনার বিশেষ করে 20শে সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত তারা সুন্দরভাবে মান সম্মান বজায় রেখেই তারা কাটাতে পারবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।